একটু পর আমার চলে যেতে হবে আজকে নাকি আমার বিয়ে শপিং এর জন্য সবাই বের হবে ও আচ্ছা শুনো তোমার জন্য কিছু জিনিস এনেছি আগে দিলে তো নিতে না জোর করলে ঠিকই নিতে কিন্তু ইউজ করতে না আজ এরকম করো না রিকোয়েস্ট ঘড়ি যদি ভালো লাগে সবসময় হাতে রাখবেন এটার মধ্যে একটা পাওয়ার ব্যাংক আছে সারাদিন তুমি বাইরে বাইরে থাকো ফোনের চার্জ শেষ হয়ে যায় তোমাকে ফোন না পেলে তো তোমার ফ্যামিলি টেনশন করবে এটাও সব সাথে রাখতো কিছু আইস স্পেশাল টিস্যু বাচ্চারে বসে থাকুক আর খাঁদতে থাকুক আমি তো মুছে দিতে পারবো না তো এটা ইউজ করবে আর এটা দেখো এটা মধ্যে হচ্ছে ডায়েরি আমার সাথে যদি কখনো কথা বলতে ইচ্ছা করো আর লিখে রাখবে হুট করে একদিন এসে ডাইরিটা চেয়ে বসবো তখন তোমার সব জমানো কথাগুলো পড়ে না আর এটা জন্য আমি আমি তোমার জন্য কিছু জানলাম না কে বলেছে এনেছো তো এই যে আজকের দিনটা

Ama ben yedim. Düşünün. Nizat'ı ne yaparsın? Ne yaparsın? Ne Abi aşağı da öyle রাশিদরা চোখের পানি মুছে ফেলে তারা জানে ঘরে বড় ছেলেকে এভাবে কাঁদতে হয় না কাঁদতে হয় লুকিয়ে আড়ালে যাতে কেউ না দেখে